হাই এভরিবডি, তো আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো শরীর সেরকম ভালো নেই, ঠোঁটের মধ্যে কি একটা হয়েছে, খুবই ব্যথা দিচ্ছে, ঠোঁট পুরো শুকিয়ে যাচ্ছে, জানি না কেন, কথা বলতে পারছি না, এমনকি কোনো খাবারও খেতে পারছি না। তো যাই হোক, এখন মায়ের সাথে একটুখানি বেরোচ্ছি, যাবো হচ্ছে শেওড়াফুলি, একটু কিছু দরকারের জন্যই যাচ্ছি, মানে দরকার মানে একটুখানি কিছু শপিং করতে যাচ্ছি। তো চেষ্টা করব তোমাদের সাথে পুরোটা তুলে ধরার, যদি মলগুলোতে যদি ক্যামেরা অ্যালাউ থাকে অবশ্যই তোমাদের সাথে চেষ্টা করব শেয়ার করার, আর যদি অ্যালাউ না থাকে তাহলে তো শেয়ার করতে পারবো না। আর কথা আমি একদম জোরে বলতে পারছি না, ঠোঁটের মধ্যে না টাচ হচ্ছে তো খুব ব্যথা করছে আর জ্বালা করছে, ঠিক আছে। আমি কোনো খাবার দাবার ঠিক করে খেতে পারছি না, জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা, এই দেখো কেমন যেন একটা হয়েছে ঠোঁটের মধ্যে। তো যাই হোক, আমার নিজের আমার মুখটা দেখে কেমন হচ্ছে, লিটারালি আমার মাও বলছে যে মুখ ফুক শুকিয়ে গেছে, সারাক্ষণ ক্যামেরা অন করে বসে আছে। তো যাই হোক, এখন বেরোবো। তো রেডি হয়ে নিয়েছি, শুধু এই জামাটাই পরেছি, নর্মালি কিচ্ছু করিনি। আর একটুখানি মুখে আমি ওই অপরাজিতার যে টোনারটা আছে ওটাই ইউজ করেছি, আর ঠোঁটে হালকা করে লিপস্টিক দেবো, তাও ভয় করছে যদি দিলে কোনো বাড়াবাড়ি হয় বা কিছু, তাও দেখছি যদি মনে হয় একদম সামান্য দেবো, নাহলে নাও দিতে পারি। তো চলো, মাও রেডি হয়ে নিয়েছে, এখন বেরোনো যাক। আর আমার মুখটা ইগনোর করো তোমরা, ঠিক আছে, আমার নিজেরই বহুত গিলটি ফিল হচ্ছে। তো ঠিক আছে, এখন বেরোই।
তো বাড়ি থেকে বেরিয়ে আর কোনো ক্লিপস নিতে পারিনি, একেবারে গিয়েই সব ভিডিওস করেছিলাম। তো আমরা গিয়েছিলাম প্রাইমার্টে। তোমরা তো কম বেশি সকলেই জানো আমাদের শেওড়াফুলিতে নতুন একটা মল ওপেন হয়েছে যার নাম প্রাইমার্ট। তো সেখানেই গিয়েছিলাম কী কী কালেকশান আছে সেগুলোই দেখার জন্য। তো ফার্স্টেই চলে গিয়েছিলাম ওমেন সেকশানে। তো সেখানে এই যে এগুলো হচ্ছে, ওখানে ছিল কার্গো, তারপর ওভারসাইজ, চুজ এভরিথিং সব কিছুই ছিল। তো আমি এখানে একটা চুজ করে নিয়ে নিয়েছি, দেন ওটা ট্রায়াল দিয়ে দেখবো। তার আগে আরও তোমাদেরকে একটুখানি ঘুরিয়ে দেখিয়ে দিলাম। বীভৎস ভিড় ছিল, মানে তোমরা দেখেই বুঝতে পারবে কতটা ভিড় ছিল। আর সেদিন ছিল যেহেতু সানডে, প্রচুর ভিড় ছিল। আর এখানে আমার মাকে আমি বলছি, আরে আমার দিকে তাকাও তাকাও, কিছুতেই তাকাবে না। দেন আমি ওখান থেকে দুটো টপস আর একটা জিন্স চুজ করেছিলাম। তো সেগুলোই ট্রায়াল দিয়ে এক এক করে তোমাদের সাথে চলো শেয়ার করি।
নিয়েছিলাম, তো বেশ ভালো লাগছিল।
তো এখানে কার্গোটার সাথে এই টি শার্ট, তো কেমন লাগছে জিন্সটা টি শার্টটা পরে আমাকে অবশ্যই জানিও, মানে এটা জাস্ট ট্রায়াল দিচ্ছিলাম। তো সেদিন কী কী শপিং করেছিলাম সেটা তোমাদের সাথে অন্য কোনো একটা ভিডিওতে শেয়ার করব। তো তার সেকেন্ড ডে এই একটা টপস, এটা মা চুজ করেছিল, বাট এই কার্গোটার সাথে ঠিক আমার ভালো লাগছিল না। এমনি হয়তো কোনো জিন্সের সাথে পরলে ভালো লাগবে, কিন্তু এই কার্গোটার সাথে ঠিক মানাচ্ছিল না, যার জন্য তো তাও দেখছিলাম, দেখি লাস্টে গিয়ে কোনটা নেওয়া যায়। আর এখানে মা সব kurti, one piece, two piece এগুলোই দেখাচ্ছিলো। তো বেশ রিজনেবল প্রাইস, জানো তো, তোমরা যারা যারা ভিজিট করোনি অবশ্যই গিয়ে করে আসবে। আর এইগুলোর প্রাইস হচ্ছে ওই 1100 থেকে 1200-1300-র মধ্যে মেবি, ঠিক আছে, আমার অতটা খেয়াল নেই।
মানে কালেকশান যথেষ্ট ভালো ছিল, আর সত্যি কথা বলতে প্রাইসগুলো ভালোই রিজনেবল ছিল, অন্তত ওমেন্সদের। মানে মেয়েদের যত জিনিস আমার তো রিজনেবলই লেগেছে, বাট তোমাদের সাথে নেক্সট পার্টেতে অবশ্যই শেয়ার করব মেন্স কালেকশান। তো ওখানে একটুখানি জিন্সে মানে কার্গো জিন্স যেগুলো হয় সেগুলোর একটুখানি প্রাইস একটু হাই ছিল, ঠিক আছে। তো যাই হোক, এখানে সব কুর্তিগুলো, এগুলো হচ্ছে 2 piece maybe, 2 piece 3 piece সবই ছিল। তো আমার মা সেগুলো দেখছিল। দেন এগুলোর প্রাইস ওই 1000 থেকে 1500 টাকার মধ্যে, আবার কখনো কখনো 2000ও চলে যাচ্ছে।
আর এই যে চকলেটস টাইপের যে কালারের ব্যাগটা, এটাও বেশ ভালো দেখতে।
দেন ওখানে ব্যাগেরও কালেকশান ছিল, বেশ এই যে ব্যাগগুলো দেখছি এই 3টে ব্যাগই ভালো লেগেছিলো।
তো এই 3-4টে ব্যাগই আমার ভালো লেগেছিলো।
দেন তো এই আর মা ওখানে শাড়িও দেখছিলো, শাড়িগুলো বেশ ভালো ভালো ছিল। এই শাড়িটার প্রাইস হচ্ছে 900, বেশ ভালো ছিল, খারাপ না। আমি না শাড়ি কোনটাকে কী বলে অতটা জানি না, তাই জন্য তোমাদেরকে বললাম না। তোমরা যারা শাড়ির ব্যাপারে জানো তারা তো বুঝতেই পারবে। জানো তো এগুলো দেখে আমি আর নিজেকে না কন্ট্রোল করতে পারিনি, তো আমি একটু স্লাইমগুলো চটকে নিয়েছিলাম। তোমরাও কারা কারা আমার মতন ভালোবাসো কমেন্টসে জানিও।